প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা। এটি একটি বিশ্বব্যাপী রেকর্ড। আজ আইপিএল এর মুম্বাই।
দর্শক, মুস্তাফিজুর রহমানের বোলিং দেখে লাইভে এসে যা বলল কমলা সুন্দরী nafisa kamal, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, লাইভে বলেন nafisa kamal দর্শক লাইভে এসে nafisa kamal বলেন, আমি মুস্তাফিজের বোলিং দেখে তার কাটার ভেলকিতে প্রেমে পড়ে গেছি। সত্যি অসাধারণ দারুণ বোলিং করেছে এবারের আইপিএলে। ফিজ একজন আমাদের দেশের জন্য গর্ব। সে আইপিএল এর মতো বড় আসরে দারুণ পারফর্ম করে একের পর এক বিরল রেকর্ড করেই যাচ্ছে। সে সাথেও আমাদের বাংলাদেশের নামটিও উজ্জ্বল করছে গোটা বিশ্বে। সে আমাদের দেশের জন্য বড় সম্পদ। এছাড়াও nafisa kamal বলেন, আসলে আমি তেমন আইপিএল খেলা কখনো দেখি না, তবে এবার শুধু একমাত্র মুস্তাফিজের জন্য সকল কাজ ফেলে টিভির সামনে বসে পড়ি ফিজের বোলিং দেখতে। তাছাড়া অন্য কোনো দলের খেলা দেখি না, শুধুমাত্র চেন্নাইয়ের খেলাগুলো দেখি এবং সেটা মুস্তাফিজের বোলিং দেখার জন্য। সত্যি বলতে আমি তার বোলিংয়ের জাদুর মায়ায় পড়ে গেছি। তো দর্শক, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালকিন কমলা সুন্দরী nafisa কামালের এমন বক্তব্যে আপনাদের কি অনুভূতি তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।